কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা অনেকের উইথড্র অপশন সাদা হয়ে গেছে, বিকাশ নগদ দিয়ে নিজে নিজে টাকা ডিপোজিট করতেন, তারা উইথড্র করতে পারতেছেন না। এই সমস্যা কী জন্য হয়, কেন হয়, কীভাবে সমাধান করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে বলবো। সো 5 মিনিটের ভিডিও, জাস্ট ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আপনি আমাদের এই ভিডিও মনোযোগ দিয়ে দেখলে আপনি আপনার লাইফে উইথড্র নিয়ে কোনো প্রবলেম ফেস করবেন না, ঠিক আছে? তো চলেন শুরু করি। তো উইথড্র অপশন সাদা হয় কেমন, তো ফার্স্ট হচ্ছে দেখাই। তো ফার্স্ট হচ্ছে আমরা এখান থেকে উইথড্র অপশনে যাব। যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে বিকাশ অপশন কিন্তু এগুলো সাদা হয়ে আছে। তো এইরকম সাদা হওয়ার কারণটা কি বা মিনিংটাই কি, মেন এটা কি, আমাদের কথা হলো মেন বিষয়টা তো জানতে হবে। এখন এটা এরকম সাদা হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনারা আগে হয়তো বা ডিপোজিট করতেন বিকাশ নগদ দিয়ে, এইখান থেকে হয়তো ডিপোজিট করতেন বিকাশ নগদ দিয়ে, এগুলো দিয়ে ডিপোজিট করতেন। তো এগুলো হচ্ছে কোম্পানির, এগুলো কোনো কারো আন্ডারে না, এগুলো ডিরেক্ট কোম্পানি হচ্ছে এগুলো মেনটেন করে। সো কোম্পানিগুলো সিরিয়াল বাই সিরিয়াল প্রসেস করে, ঠিক আছে? এগুলো থেকে ডিপোজিট উইথড্র করলে মোটামুটি লেট হয়। আর হচ্ছে এই যে উইথড্র অপশনটা সাদা হয়েছে এই যে আপনাদের, তো এইটা জাস্ট আপনারা কি করবেন, বাদ বাই উইথড্র অপশন আপনার যাই হোক না হোক এটা বাদ, টোটালি বাদ। সো আপনি কি করবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখবেন এই অপশনটা আছে কিনা। এই যে নিচের দিকে গিয়ে দেখবেন এই অপশনটা আছে কিনা, ক্যাশ, এই অপশনটা এখানে খুঁজবেন, আপনারা খুঁজবেন, ফুল খুঁজবেন, অথবা এখান থেকে যে আপনি এইভাবে খুঁজতে পারেন। এই দেখেন এখানে ক্লিক করবেন, টাইপ অফ পেমেন্ট সিস্টেম, এখানে ক্লিক করে এই যে নিচের দিকে দেখবেন এই ক্যাশ অপশনটা চাপ দিয়ে দেখবেন আপনাদের এটা যে এরকম আছে কিনা, অ্যাক্টিভ, এটা কিন্তু সাদা নাই। সো এটা যদি সাদা না থাকে আপনি এজেন্ট থেকে টাকা তুলতে পারবেন, মানে আমাদের থেকে টাকা তুলতে পারবেন। আপনি আমাকে মেসেজ দিবেন। এই যে আমার ইমো নাম্বারটা আমি আবারও দেখায় দিই, আপনি আমাকে ইমোতে মেসেজ দিবেন। আমি আমার ইমো নাম্বার দেখাইতেছি এখানে, আপনি ইমোতে মেসেজ দিবেন, ঠিক আছে? আমার ইমো নাম্বারটা হচ্ছে, এখানে টাইপ করি তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। আমার ইমো নাম্বার হচ্ছে 01967983379। তো এইটা হচ্ছে আমার ইমো নাম্বার। আপনারা এই ইমোতে মেসেজ দিবেন, ইমোতে মেসেজ দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ইমো কীভাবে পাবেন, আপনি আপনার ফোন থেকে ইমোতে যাবেন, ইমোতে গিয়ে সার্চ করবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার ইমো নাম্বার 019679833 0967983379। তো এটা আমার ইমো নাম্বার। আপনি সিম্পল ইমোতে গিয়ে আমাকে মেসেজ দেবেন। তো এখন দেখাই প্রসেসটা কীভাবে কি করবেন, আমি আপনাকে এখানে বলে দিই, ভিডিওটা দেখেন, তারপর হচ্ছে গিয়ে আপনি আমাকে, তো এই অপশনটা আপনার থাকলে আপনি কি করবেন, আমাকে মেসেজ দেবেন, ডিরেক্টলি আমাকে মেসেজ দেবেন। মেসেজ দিয়ে আপনি যে কাজটা করবেন এটা হচ্ছে আপনি আমার থেকে 50 টাকা বা 100 টাকা ডিপোজিট করবেন। আপনি আমার থেকে 50 টাকা বা 100 টাকা ডিপোজিট করলে আপনি আমার এখানে উইথড্র করতে পারবেন। কীভাবে করবেন, আপনি যখন আমার থেকে 50 টাকা বা 100 টাকা ডিপোজিট করবেন, করলে আপনি এই অপশনে ক্লিক করবেন, এই অপশনে এখানে ক্লিক করবেন, লোডিং করতেছে। উইথড্রতে যাবেন, উইথড্রতে গিয়ে অনেক ক্যাশ অপশনে যাবেন, নেট এত স্লো। তারপরে এই যে উপরে অ্যামাউন্ট, এখানে লিখবেন আপনি কত টাকা উইথড্র করতে চান। সর্বনিম্ন 150 টাকা থেকে করা যায়, কিন্তু আমাদের কাছ থেকে ভাই 150 টাকা করে উইথড্রগুলো বিকাশ নগদে নিলে 10 টাকা করে কাটে, এগুলো অনেক ঝামেলা। আপনি কী করবেন, সর্বনিম্ন 500 টাকা উইথড্র। এ সিটি আপনি খুঁজবেন এখানে সিটি কটিয়াদির। তো নিচের দিকে যাই, এখানে গেলে আপনি পাবেন কটিয়াদির সিটি। আপনাকে কিন্তু এখানে কেয়ার সিরিয়ালে গেলে পাবেন। তো আমরা যাই এখানে, এই যে কেয়ার সিরিয়ালে চলে আসছি, এই যে কটিয়াদির দেখছেন, এই যে কটিয়াদি, এটা সিলেক্ট করবেন, তারপর স্টেট সিলেক্ট করবেন, XYZ club, এই যে এটা হচ্ছে আমাদের উইথড্র অ্যাড্রেস, অ্যামাউন্ট বসাবেন, সিটি বসাবেন কটিয়াদির, স্টেট বসাবেন, XYZ club বসায়া আপনি কনফার্ম দিবেন। কনফার্ম দিলে এটা এ হয়ে যাবে, আপনার রিকোয়েস্ট যাবে। রিকোয়েস্ট যাওয়ার পর এইখানে দেখতে পাবেন যে উইথড্র রিকোয়েস্ট আছে, এখানে আপনার লিস্ট থাকবে আপনার কয়টা উইথড্র অ্যাপ্রুভ হয়েছে। এখানে চাপ দিলে যে আমরা কিন্তু দেখতে পাই আমাদের উইথড্রগুলো প্রসেস আছে, পেন্ডিংয়ে আছে। এখানে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হলে আপনি আমাকে অ্যাপ্রুভের কোডটা দিবেন। কীরকম হবে আপনারা এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এরকম অ্যাপ্রুভ হবে। এরকম কোডটা আপনি আমাদেরকে দিলে আমি হচ্ছে আপনার উইথড্র টাকাটা রিসিভ করে আপনার পার্সোনাল, আপনি আমাকে নাম্বার দিবেন, বিকাশ, নগদ, পার্সোনাল, আপনি এলা দোকানের নাম্বার দিতে পারেন, আপনার নিজের নাম্বার দিতে পারেন, যে কোনো একটা নাম্বার দিলে আমি আপনাকে টাকাটা হচ্ছে পাঠিয়ে দিব। সেম আপনি ডিপোজিট করার সময় আমি আমার নাম্বার দিব, আমার পার্সোনাল নাম্বার, এজেন্ট নাম্বার যেটা দিব, আপনি আমাকে টাকা পাঠাবেন। উইথড্র করার সময় সেম আমি আপনাকে টাকা পাঠিয়ে দিব। তো এই সিস্টেমে আপনি আমার থেকে ডিপোজিট উইথড্র লেনদেন করতে পারবেন। ভাই আমরা 100% ট্রাস্টেড এজেন্ট। আপনি দেশের বাহিরে থাকেন, Saudi, Australia, Qatar, Italy, Singapore, Malaysia, Japan, Switzerland, America, Africa, যে কোনো কান্ট্রিতে থাকেন, এমনকি বাংলাদেশে থাকেন, আপনি আমার থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন, অ্যাকাউন্ট নিতে পারবেন, ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আপনি এখনই ইমোতে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আপনি বলবেন আপনার সমস্যাটা, আমরা আপনাকে সমাধান করে দিব। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।